গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি দেখো সকালে এখানে বসে বসে চা খাচ্ছি আর কটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। তো এখানে বসেই থাকো, সকালবেলা চুলও আঁচড়াইনি আজকে, তো এই অবস্থায় মানে বানিয়ে নিলাম। তো আমার না অনেকদিন ভিডিও বানানো হচ্ছে না, তো এই কারণেই মানে মনটা খারাপ যে ভিডিও বানাচ্ছি না, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না সেরকম। তো ভাবলাম আজকে মুডটা ভালো আছে, তো ভিডিও বানিয়ে নিই। আর আজকে এক জায়গায় যাওয়ার আছে, সবটাই তোমাদেরকে বলবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো জানাবে, ঠিক আছে? তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর প্রচুর বৃষ্টি পড়ছে। তো চলো আজকে কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি যাচ্ছি সেটাও বলবো তোমাদেরকে। তো এখানে বসে বসে চা খেলাম, এই দেখো মুড়ি খেলাম বাটিতে, আর রেখে দিলাম চা মুড়ি খেয়ে দে এই যে বসে বসে রিলস বানাচ্ছি। তো বানিয়ে টানিয়ে এখন ভাবলাম একটু ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকদিন তো মানে ভিডিও বানানো হয়নি, তো এই এই কারণে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো কি রান্না বান্না হচ্ছে দেখাই তোমাদের। তো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, আর এই যে মাছ নিয়েছি, মাছ বানাবো। তো দেখো মাছটা আজকে কেটে দেয়নি, আর আমার না বটিতে ধার নেই, আমি কেটেছি, দেখো কেমন হয়ে গেছে। তো এই আর কি। তো কি করা যাবে, বলছে এটুকু মাছ তুমি কেটে নেবে বৌদি। আর দেখো আমার বললাম আমার বটিতে ধার নেই, বটিটা না ধার করতে হবে জানো। তো মাছের কি অবস্থা আছে, এখানে তিনশো গ্রাম মাছ আছে, কাতলা মাছ। তো চলো রান্নাটা করে নিই, আবার বেরোনোর আছে।
তো এবার চলো মাছটা ধুয়ে নিই, ঠিক আছে? মাছটার কি অবস্থা বলো, কীভাবে কেটেছি, একদম সত্যিকার বলছি আমার বটিটা না একটু ধার নেই। বললাম যে দাদা বটিতে ধার নেই, তুমি কেটে দাও, সে বলছে তুমি কেটে নেবে, বৃষ্টি পড়ছে ওই জন্য কেটে দিল না আর কি। তো এইটুখানি মাছ তো, তো ঠিক আছে কেটে নিয়েছি। আর আজকে মাছের মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো আর কি, কাতলা মাছ। তো বেশি কিছু করবো না, হয়তো ভালো লাগছে না আর কি। তো ঠিক আছে রান্নাটা করে নিই, তারপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাকে বল তোমাদেরকে বলবো। তো প্লিজ সঙ্গে থাকো, সাপোর্ট করো আমাকে। তো ঠিক আছে, আর প্রচুর আনন্দ হচ্ছে আর কি, তো কোথায় যাচ্ছি সেই জন্য আর কি। আর সব থেকে বড় কথা একটা মানে দারুণ ব্যাপার আছে, সেটাও বলবো তোমাদেরকে, ঠিক আছে? প্রথমবার আমার সাথে এটা হচ্ছে, তো এই আর কি। ওই জন্য আজকে মানে আনন্দ হচ্ছে আর ভয়ও লাগছে একটু, ঠিক আছে? মাছের আঁশ ছাড়াচ্ছে।
অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে জানো তো। চা খেতে খেতে কটা রিলস ভিডিও বানালাম। চুলও আছে আমি কিছুই করি না, আমি এমনিতেও অত সাজিগুজি না, আমার অত ভালো লাগে না সাজতে। তো এরকমই আর কি ভিডিও বানাই, তোমরা জানো যে রিলস ভিডিও বানালে অত সাজি না। তো একটু লিপস্টিক মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না। লিপস্টিক করতে আমার দারুণ লাগে, মানে লিপস্টিক করলে সব সাজ কমপ্লিট, তাই না বলো? তো লিপস্টিক করি একটু, আর আলে কালে একটু ভুরু আইভুরু প্লাক করি, আর চুলটা কাটি, চুলটা কাটতে আমার ভালো লাগে, ঠিক আছে। মাঝে মাঝে চুল কাটি, বছরে বছরে একবার কি দুবার কাটি, এরকম আর কি। মাছ ধোয়া কমপ্লিট, মাছ ধুয়ে কমপ্লিট করে ফেলেছি। মাছটা একদম মানে কি বলবো যাচ্ছে তাই করে ফেলেছি জানো কাটতে গিয়ে। তো মাছ কাটতে পারি, কাটতে পারি না তা না, কিন্তু ওই যে বললাম বটিতে ধার নেই, ওই কারণে। মাছ ধোয়া হয়ে গেলে এবার ভাতটা বসিয়ে দিই, দিয়ে আলু কেটে নিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। আর আজকে সেরকম কিছু করবো না, একটাই তরকারি বানাবো। তো মনা একা খাবে আর আমি খাবো, ঠিক আছে। আমরা দুজন আছি বাড়িতে, তো দুজনেই খাবো, ওই জন্যে মাছের ঝোল ভাত করবো শুধু, আর কিছু করবো না। আর কোথায় যাচ্ছি তো যাবো তো, আমি তো আর রাতে আসবো না, ওই জন্যে ওর জন্য রেখে যাবো খাবারটা। তো এই আর কি, আমি এক পিস খাবো আর ওর জন্য তিন পিস থাকবে, রাতে খাবে, এখন মানে দুপুরে খাবে। আর <laughs> তো ঠিক আছে। মাছ ভাজা প্রায় হয়ে এসেছে, কড়া করে ভাজছি। যে আলু কেটে নিয়েছি, এখানে আলুটা রেখেছি, আর আমার জল ভরা হয়ে গেছে, এই যে জল ভরে নিয়েছি। তো চলো এবার ভাতটা বসিয়ে।
মাছের ঝোল বসিয়ে দিলাম। তো কেমন লাগছে দেখতে একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? ঘর বাড়ি মোছা হয়ে গেছে, তো ঘর দোর মোছা হয়ে গেছে, আমার মাছের ঝালও ঝোল হয়ে গেছে আর কি, মাছের ঝোল। আর ভাতটা হচ্ছে এখনো। তো এবার স্নান করবো, পুজো করবো, তাহলে আমার কাজ কমপ্লিট। তো চলো মাছের ঝোলটা কেমন হচ্ছে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো দেখো মাছ একটাও ভাঙিনি, যেমন ছিল তেমন, একটু কড়া করে ভেজেছি। তো ঝোলটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে সবাই? তো চলো তাহলে স্নানটা করে নিই, পুজোটা করে নিই, আর ঘর দোর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর বর্ষাকাল তো ঘর দোর না একদম শুকোতে চাইছে না, বুঝলে তো, এই আর কি। আমার আমার ঘরটা একটু স্যাঁতসেঁতে ভিজেই থাকে বর্ষাকালে, তো এই জন্য একটু ড্যাম আছে। তো পুজো টুজো দিয়ে আমি রেডি হয়ে গেছি। তো এখনও রেডি হয়নি, যবে সবে জামাটা পরেছি, চুল টুল বাঁধা বাকি আছে। তো এই যে জামা পরে নিয়েছি, এই জামাটা। তো এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে রওনা দেবো। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, আর কোথায় যাচ্ছি সেটাও বলবো, ঠিক আছে? আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এবার আমি খেয়ে নেবো। ভাত বেড়ে নিয়েছি, এবার খেয়ে নেবো। নিয়ে লিপস্টিক করবো, লিপস্টিকটা ফেভারিট আমার, মানে খুব পছন্দের জিনিস আর কি। তো লিপস্টিক করবো একটু, ব্যাস আমার সাজ কমপ্লিট হয়ে যাবে। আর চুলটা একটু আঁচড়াবো। তো এই হলো সাজ কমপ্লিট। তো চলো খেয়ে নিই, ঠিক আছে? তো যেতে যেতে দেখা হচ্ছে। তো অবশেষে চলে এলাম স্টেশনে। এটা হলো শালিমার স্টেশন। আমাদের বাড়ি থেকে শালিমার স্টেশনটা অনেকটা দূরে, তো আমরা অনেকটা আগেই এসেছি, পাঁচটার আগে চলে এসেছি। আর এসে বোর হয়ে যাচ্ছি। আর আমার ট্রেন হলো গিয়ে আটটা চল্লিশে। তো অতক্ষণ ধরে আমরা বসে বসে বোর হয়ে যাচ্ছি আর কি। আমি এসেছি, মনা আর ওর কটা বন্ধু এসেছে। তো এই যে আমি ট্রেনে অবশেষে ট্রেনে উঠে গেলাম। আর আমার ট্রেনটা এমার্জেন্সি বুক করেছি, কারণ দিনে দিনে বুক করেছি, অনেকটাই টাকা পড়ে গেছে, ডবল ডবল টাকা পড়ে গেছে আর কি। তো টিকিটের দামটা ডবল হয়ে গেছে। আর স্লিপার এসি, তো এই যে শুয়ে পড়েছি, এখন রাত বারোটা বাজে, আর ঘুম আসবে কিনা জানি না, যদি ঘুম না আসে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও আরও। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ট্রেনের মধ্যে কি করছি না করছি সবটাই দেখাবো। তো চলো শুয়ে পড়লাম। তো যদি ঘুম আসে খুবই ভালো, আর না ঘুম আসলে তো সঙ্গে তোমরা আছোই। এই যে আমি ঘুমাইনি, এখন রাত আড়াইটে বাজে, তো আমি এখনও জেগে আছি, ভিডিও বানালাম। তো রাতে রাত্রিরে ট্রেনটা কত সুন্দর লাগছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেখালাম আর কি। এই যে আমি জেগে আছি, আমার অবস্থা দেখো, সেই অবস্থা আর কি, না ঘুমিয়ে। আর আমি বাড়ি থেকে একটা মুভি ডাউনলোড করে নিয়ে গেছিলাম, সেটাই দেখছিলাম সারা রাত ধরে। তো তবুও ঘুম পাচ্ছিল না, কি করবো, না ঘুম পেলে আর তো কখন সকাল হবে সেটাই চিন্তা করছি। তো অবশেষে সকাল হলো, এখন ভোর পাঁচটা বাজে, আমি উঠে পড়েছি। সারা রাত ঘুমোলে তো তবে, ঘুমোইনি কিছুই না। তো এই করেই দিন রাতটুকু কেটে গেল, কারণ ভয় লাগছিল। প্রথমবার আমি একা কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। আর প্রথমবার আমার জীবনে একটা অভিজ্ঞতা হলো, আমি জীবনে কোথাও কোনো দিন এত দূর যাইনি, জানো তো। গেছি তোমাদের দাদাভাই ছাড়া আমি গেছি, দিদি জামাইবাবু সবার সাথে, কিন্তু আমি একা কোনো দিন যাইনি। তো এখন ভোর পাঁচটা বাজে, পাঁচটা দশ পনেরো মতন হয়েছে। তো চলো কোথায় যাচ্ছি বলছি, আস্তে আস্তে সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো আমার অবস্থা দেখো, আমি এই ট্রেন থেকে নেমে গেলাম স্টেশনে। এবার তোমার দাদাভাইকে খুঁজছি, খুঁজে পাচ্ছি না, মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবো, লাইফে প্রথম তো ওই জন্যে। তো অবশেষে তোমাদের দাদাভাইকে খুঁজে পেলাম। আমার জীবনে মনে হয় বুকে জল এলো আর কি, গলা শুকিয়ে যাচ্ছিলো, গলায়
তো এই আর তো চলো কোথায় যাচ্ছি বলছি। আর আমাকে কেমন লাগছে বলো তো দেখতে, কি বাজে লাগছে দেখো। তো টোটোয় চেপে পড়লাম। আমরা এসেছি, আমি এই প্রথমবার পুরীতে, আর আমার প্রচুর ভয় লাগছিল প্রথমবার, তো এই জন্য।
জীবনে প্রথমবার লাইফে একা একা এত দূরে এলাম, ফার্স্ট টাইম।
বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো,
সাপোর্ট করো,
সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
তো চলো সারাদিন কি করছি না করছি আর কোথায় এলাম বলো তো, পুরীতে চলে এলাম। তো এই প্রথমবার আমি একা একা এসেছি, মানে এতটা দূর। এমনি তোমার দাদাভাইয়ের সাথে না যাই, দিদি যাই সবার সাথেই গেছি ঘুরতে, কিন্তু একা কোনোদিন জীবনে কোথাও যাইনি। এই প্রথমবার লাইফে ফার্স্ট টাইম, মানে কি বলবো একটা আলাদা মানে অনুভূতি হচ্ছে। তোমাদের বলবো পরে কি হয়েছে না হয়েছে সবটাই। তো সঙ্গে থাকো, তার জন্য ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখন হোটেল রুমে যাই, গিয়ে আবার কথা হচ্ছে।
তো চলে এলাম সমুদ্র সৈকতে, একদম বিচে। তো এসে আমার আর ঠিক থাকতে পারছি না, মনে হচ্ছে কখন নামবো। আর সবাইকে গুড মর্নিং জানাচ্ছি, জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে কি করছি পুরীতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই কাজে গেছিলো, ওখান থেকে ও চলে এসেছে, সেই জন্য আমাকে একা আসতে হলো এমার্জেন্সি টিকিট কেটে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওয় দেখা।